স্কুল সার্ভিস কমিশন এবং বোর্ড শিক্ষা সচিব মাননীয় বিনোদ কুমারের কথা শুনতেন, আজকে সরকারের এত মুখ পুড়তো না। আজকে জনমানসে, পৃথিবীর ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে একেবারে প্রমাণিত, পশ্চিমবঙ্গ সরকার, বোর্ড এবং এসএসসি তারা মিলিতভাবে চাকরি চুরি করেছে। তারা তালিকা দিয়ে জানিয়ে দিয়েছে যে আমরা চোর, আমরা চাকরি বিক্রি করেছিলাম। বিনোদ কুমার শিক্ষা সচিব তার কথা যদি শুনতেন, তাহলে আমাদেরও, আমরা যারা আনটেন্টেড, আমরা যারা সাদা খাতা দিইনি, নিজের মেধার জোরে বলিয়ান হয়ে যারা শিক্ষকতার মতো মহান একটা পেশা আমরা অতিবাহিত করছিলাম ছাত্রছাত্রীদের সাথে, সেবামূলক কর্মকাণ্ডের সাথে, আমাদের এই দুঃখ দুর্দশার হতাশার উদ্বেগ এই দিন দেখতে হতো না। আমাদের আদিবাসী শিক্ষক সুবলদের চলে যেতে হতো না। সমাজের গ্লানি নিয়ে উজ্জ্বলদা প্রশান্ত দাকে চলে যেতে হতো না। আর আমাদের এত শারীরিক রোগ ভোগ, ডায়াবেটিস, নার্ভের সমস্যা এবং অন্যান্য যে সমস্যা, এইগুলো আমাদের হতো না। আজকে সরকারের মুখ পুড়েছে মূলত শিক্ষা সচিব মাননীয় বিনোদ কুমারের মহোদয়ের কথা না শোনার কারণে। আগামীকাল চৌঠা সেপ্টেম্বর আমরা বিধানসভায় যাব। আপনারা জানেন, আমরা গত ষোলোই জুন পুলিশ প্রশাসনকে চিঠি দিয়ে লালবাজার জয়েন্ট সিপি হেডকোয়ার্টার মহাশয়ের সাথে সরাসরি বৈঠকে অংশগ্রহণ করে রাজা সুবোধচন্দ্র মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি পর্যন্ত আমরা বিধানসভা অভিযান রেখেছিলাম। আমাদের দাবি, যোগ্যদের, সকল যোগ্যদের নির্ভুল এবং নিখুঁত তালিকা অবিলম্বে।